বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেটি হলো, কি খুঁজছেন আপনি বাহিরে, কি খুঁজছেন আপনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভিতরে? আপনি খুঁজতে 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 আপনার এই মানব জনমই শেষ হয়ে যাবে, কিন্তু সেই জিনিস কখনোই খুঁজে পাবেন না। তবে হ্যাঁ, যে ব্রহ্মাণ্ড যদি আমরা বলে থাকি যে মহাবিশ্ব ব্রহ্মাণ্ড, অবশ্যই অবশ্যই দেখবেন যে মহাবিশ্বের ভিতরে ক্ষুদ্র বিশ্বগুলো রয়ে গেছে। আর সেই ক্ষুদ্র বিশ্বের মধ্যে যদি কেউ তল্লাশ না দেয় তাহলে সে কখনোই এটা পাবে না। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে মহামানব যাকে বলে, মহাবিশ্ব যাকে বলে, তার কানটি কোথায় আছে তা কি আপনি জানেন? সেই মহাবিশ্বের যে কান বা মহামানবের যে কান, সেই কানের এখানে আপনাকে যেতে হবে না। আপনার কানে আপনি হাত দিন, আপনার কানটি যেখানে আছে সেখানেই তার কান। এবং দেখা যায় কি যে আপনার যেখানে নাভিকুণ্ড আছে, তাহলে মহামানবের নাভিকুণ্ড সেখানেই আছে। আর সেই নাভিকুণ্ডটি সারা বিশ্বের মাঝখানে কোথায়? সেটি হলো আরব দেশে, যেখানে মক্কা বা কাবার ঘর রয়েছে। তাহলে আজকে যে কথাটি আপনাদের সামনে বলতে চাই, যারা এই পৃথিবীতে বাহিরে খুঁজবে সে কখনোই পাবে না। তাহলে একটি কথা বলা যেতে পারে, বাহিরে তো গুরু মুর্শিদ আছে, তাদেরকে ধরতে হবে না? হ্যাঁ, তাদেরকে ধরবেন এই কারণেই যে আপনার ভিতরের যে মালপত্র যা কিছু আছে তা কিভাবে উদ্ধার করবেন, তা কিভাবে দেখবেন, তা কিভাবে আপনি আয়ত্ত করবেন, এই জিনিসের শিক্ষাটা আপনি সেখান থেকে নিতে পারেন। কিন্তু আপনি এই জিনিস বাহির থেকে কখনোই উদ্ধার করতে পারবেন না। তবে এখন আমি যে কথাটি বলবো, যে দেখেন, আমরা মহাশক্তিকে কিন্তু খুঁজতেছি। আমরা কি বলে থাকি, সূর্যের মধ্যে আল্লাহ এত আলোক শক্তি দিয়েছে, সারা বিশ্বটাকে সে আলোকিত করে রাখে। তাহলে বুঝতে হবে সেটাকে যে সৃষ্টি করেছে সে আবার কোন আলোককে, সে আবার কোন শক্তি। তারপর আমি বলবো যে পৃথিবীতে মহা মহা যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আমরা ওখানে গিয়ে ওটাকে আমরা কখনোই পরিদর্শন করতে পারবো না। যদি করতে হয় তাহলে আপনার মধ্যেই সেই মহাশক্তি লুকায়িত।
সেই মহাশক্তি আপনার ভিতরে লুকায়িত। এখন সেই মহাশক্তি কয়টা ভাগে আছে? সেই মহাশক্তি থেকে যদি কথা বলি, সেই মহাশক্তি ছিল সে নারীও না পুরুষও না, আবার সেই মহাশক্তি সে নারীও পুরুষও। আবার সেই যদি নারীও না হয় পুরুষও না হয়, আবার সে যদি নারী হয় কিংবা পুরুষ হয়, তাহলে কিভাবে? সেটি হলো দেখুন যে আপনার মধ্যে নারী রূপে যে সিফাত শক্তি, যাকে মোহাম্মদী শক্তি বা মোহাম্মদী নূর লুকানো আছে, সে আল্লাহর মধ্যে সিফাত নূর, আল্লাহ নিজে জাতি নূর, সেই জাতি নূরে যখন সেই সিফাতে বা মোহাম্মদী নূরটা মিশেছিল, যখন সেই মোহাম্মদী নূরটাই হলো সিফাত নূর, আর সেই সিফাত নূরটাকে যখন আলাদা করা হলো, তখনই কিন্তু আল্লাহ থেকে সেই নারী শক্তিকে আলাদা করলো। নারী শক্তিকে আলাদা করে সেই নারী শক্তিটাকে আবার খণ্ড বিখণ্ড করে আরশ কুরসি লৌহ কলম জমিন পাতাল সমস্ত কিছু আল্লাহ সৃষ্টি করলেন, এবং সেই খণ্ডেরই খণ্ড আমরা। এখন দেখা যায় সেটাকে যদি আমাদের খুঁজতে হয়, মহাবিশ্বে খুঁজলে আমরা এটা কখনোই পাবো না। সেই মহাবিশ্বের মহাখণ্ডকে যদি আমাদেরকে পেতে হয়, তাহলে আমাদের মধ্যে সেই পাঁচজনকে খুঁজে নিতে হবে। সে পাঁচজন কি? যে মহামদী নূরকে খণ্ড বিখণ্ড করে তখন আগুন, পানি, বাতাস, মাটি, আলো, এই পাঁচটার বেশি কিন্তু মহাবিশ্বে নেই। আর সেই পাঁচটা বিষয় দিয়ে কিন্তু আমাদের মানব বডিটাকে খাড়া করে রেখেছে। তাহলে এখন আমি যে কথাটি বলবো, যে দেখুন যে এই পাঁচটার ভিতরে যদি আমরা ঢুকতে পারি, এই পাঁচটার বিষয় যদি আমরা বুঝতে পারি, তাহলে সেই মহাশক্তি যিনি, তিনি কিন্তু সেই পাঁচটার মধ্যে মিশে আছে। তাহলে আমরা জীব আত্মা বলে, পরমাত্মা বলে, এই দুটো আত্মাকে আমরা বেশি বলে থাকি, কিন্তু আত্মা পাঁচটা। এই পাঁচটার মধ্যে সেই মহাশক্তির পাওয়ার লুকানো আছে, যার কারণে আমাদের মানব বডি চলছে। তো এখন আমি যেটা বলতে চাই, যদি সেই পাঁচটা কোত্থেকে এসেছে, সেই পাঁচটাই কিন্তু সেই জাত নূর থেকে, সেই সিফাত নূর নারী রূপে, মানে সৃষ্টি বলতেই নারী, এই নারী রূপটাই কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন এই পাশে পাক পাঞ্জাতন, এই পাশে পাঁচজন, এই পাশেই আগুন, পানি, বাতাস, মাটি, আলো। তাহলে এই পাঁচটাকে যখন রিচার্জ করা হয় তখন কিন্তু একটি কথা আছে যে মাইকে ভজিলে পাবে বাবার ঠিকানা। তাহলে পাক পাঞ্জাতনের খোঁজ যদি আমরা করি সেই নিজের মধ্যেই করতে হবে, আর নবী রাসূলদের খোঁজ যদি করি তাহলে সেই নিজের মধ্যেই করতে হবে। আর এখান থেকে আমরা সেখানে পৌঁছে যাব, সেই জাত নূরে আমরা পৌঁছে যাব। এখন এই মহাশক্তি আমরা কখনোই লাভ করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমার নিজের বডির ভিতরে আমি না ঢুকতে পারতেছি, আবার সেখান থেকে আমরা এই জিনিসের উদ্ধার করতে না পারছি, ততক্ষণ পর্যন্ত আমরা সেই জাতি নূর বা সেই আল্লাহর সাথে কখনোই আমরা মিশতে পারবো না। এখন আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাচ্ছি যে আপনি নিজেই একটা বিশ্ব, আর মহাবিশ্বের যেখানে যা কিছু লুকায়িত আছে তা আপনার এই ক্ষুদ্র বিশ্বের ভিতরেই লুকানো আছে। এখন মহাবিশ্বে আমরা অনন্তকাল খুঁজি কিন্তু পাবো না। যদি পেতে হয় তাহলে কি করতে হবে? সাধন মার্গে যদি চলে যায় কেউ তাহলে নাফস দিয়ে ঢুকে পড়তে হবে। সেই নাফসের ছিদ্র দিয়ে যখন ঢুকে পড়বেন তখন আপনি পাতালের সাইড দেখে আসবেন। যখন আপনি কালবের ভিতরে ঢুকে পড়বেন তখন আপনি চৌথা আসমান দেখে ফেলবেন এবং সেখানে কোথায় কেমনি কি আছে। আর যদি আপনি ইরা, পিঙ্গলা, সুষুম্না এই তিনটি রাস্তা উপরে, এই তিনটির মধ্যে যে কোনো একটি দিয়ে যখন আপনি প্রবেশ করবেন তখন আপনি সৌরজগৎ বা সেই আরশে আজিম পর্যন্ত দেখে ফেলবেন। আর সেই আরশে আজিমে গেলে আল্লাহর বাড়ি আছে, আর সেই চৌথা আসমানে যদি আসেন তাহলে আল্লাহর অফিস রুম আছে। তখন কিন্তু আল্লাহর সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে, কথা হয়ে যাবে, একটা সময় বন্ধুত্ব হয়ে যাবে। তখন বন্ধু বন্ধুর সাথে মিশে যাবে, একাকার বিলীন হয়ে যাবে। তখনই কিন্তু এই মানব জনম ধন্য হয়ে যাবে। তবে মানুষ তো জানে না যে মানুষ যে কত বড় মহা। যদি জানতো মানুষ এত বড় মহা, তাহলে সেই মহা সম্পদ নিজের ভিতর থেকেই বের করত। তাই আমি সমস্ত ভক্তবৃন্দদেরকে বলছি, তাই আমি সকল আশেকদেরকে বলছি, তাই আমি সকল ইউটিউবের সমস্ত ব্যক্তিদেরকে আমি বলছি, যদি এই তিনটা স্তরে না যাওয়া হয়, মুর্শিদের দেওয়া সাধনা না করা হয়, তাহলে কিন্তু কখনো সেখানে পৌঁছানো যাবে না, আর নিজকে জানা চেনা হবে না। ততক্ষণ পর্যন্ত আল্লাহ পর্যন্ত পৌঁছানো যাবে না, আল্লাহর সাথে বন্ধুত্ব হবে না, আল্লাহর সাথে বিলীন হওয়া যাবে না। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি করতেছি, এই আলোচনাটি কোনো সাধক বা যারা আত্মজগৎ বা তরিকতের জগতে সাধনার মাধ্যমে আছেন তাদের জন্য এই কথাগুলো অবশ্যই দরকার এবং প্রযোজ্য। অবশ্যই যার যার মুর্শিদের কাছে যেয়ে এই সাধনাগুলো নেবেন এবং নিজকে দেখা, নিজকে চেনার বিষয়টা, এবং আপনার ভিতরে যে মহা মহা তিনজন বাস করে, যেমন একটি কথা বলা আছে, আল্লাহ নবী আদম এই তিনজনে মিলে হয় একদম, আল্লাহ আদম নবী এই তিনজনে মিলে এক ছবি। তবে এই জন্যই বলা হয়েছে সকলের কাছে করে দাবি যে দেখেন, মূলত এই জিনিস দেখার জন্য যে চাবি সেটি মুর্শিদ ছাড়া কেউ নাহি পাবি। অবশ্যই সেই চাবি নিন এবং সেই কপাটগুলো খুলুন এবং সেগুলা সাধনার দ্বারা প্রবেশ করতে শুরু করুন। তাহলে জন্ম জন্মান্তরে আর ঘোরা লাগবে না। যেহেতু পাতালের সাইট, চৌতাসমানের সাইট, আরও সে আজিমের সাইট, সেখানে যদি ঘুরে আমরা যদি আল্লাহর বাড়ি বা আল্লাহর সিংহাসনে আল্লাহকে দেখতে পাই, তখন সে আল্লাহর সাথে কথা বলতে বলতে, তার সাথে প্রেম হতে হতে এক সময় বিলীন হয়ে যাবেন সেই আল্লাহর সাথে। আল্লাহ যেমন এমন কথা বলে, আমি জন্ম নেই না, আমি জন্ম দেই না, আমি স্বয়ংসম্পূর্ণ, আমার কোনো কিছুর অভাব নেই, এবং আমি এক, আমি একক, আমার সমতুল্য কেউ নয়। তাহলে আপনি যদি আল্লাহর সাথে মিশে যান, তাহলে আপনি কোনটা হবেন? সাগরের থেকে বালতি মেরে পানি এনেছি, আমাদের একটি গর্ত ভরেছি, কিন্তু এই পানি আবার মাটিয়ে খেয়ে ফেলেছে। আবার বালতি মেরে মেরে পানি এনেছি, সেই গর্তে পানি আবার 2 দিন পরে শুকিয়ে গেছে। আবার দেখা যায় সে বালতি দিয়ে সেই গর্তে যতটুকু পানি আছে এই পানিটুকু নিয়ে আবার সাগরে ফেলে দিয়েছি, তখন কিন্তু এই বালতির পানিটুকু কেউ বলবে না যে এটা নলকূপের পানি। তাহলে আমরা সেই সাগর থেকে বাঁচতে বাঁচতে এসেছি, আবার সেই সাগরে মিশে গেলে কিন্তু সাগরেরই নাম ধরবে। আর আল্লাহর সাথে যদি কেউ মিশে যায় তাহলে কার নাম ধরবে এটি আপনারা বলবেন। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আমি অন্তরের অন্তঃস্থল থেকে বলার চেষ্টা করেছি। আল্লাহ যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি দেখে তাহলে আল্লাহ যেন আমাকেও শুধরিয়ে দেয়, কারণ মানব জীবনে এই দেহ নিয়ে তো ভুল হতে পারে। তবে এতটুকু বলবো যে আল্লাহ যদি আমার মুখে দিয়ে বলায় তাহলে এই কথা সঠিক আছে। আর যদি আমি বলি তাহলে আমারটা সঠিক হবে না। তবে আমার এই কথাগুলো সাধক যারা যারা এই পথে গিয়ে প্রবেশ করেছে, যা দেখেছে শুনেছে, তারাই কিন্তু বলবে যে হ্যাঁ, আমরা এরকম পেয়েছি, দেখেছি, তা আলহামদুলিল্লাহ। আর যারা যাননি, পাননি, এখনো সেই পর্যায়ে যাইতে পারেননি, অবশ্যই তারা যেন এই সাধনাগুলো যার যার মুর্শিদের কাছে নিয়ে করতে শুরু করে। ইনশাল্লাহ আল্লাহ কাউকে ঠকায় না। আল্লাহ তো বলেছেই, তোমাদের ভালো কর্মফল নিয়ে আমার কাছে আসো, তোমাদের মধ্যে যে আমি আমার পাওয়ার লুকিয়ে রেখেছি তা তোমরা উদ্ধার করে আনো, তোমার মধ্যে যে আমিও বসত করি সেটাও খুঁজে বের করো। তাহলে সেই খুঁজে বের করতেই হলে কিন্তু নিজের মধ্যেই প্রবেশ করতে হবে। যাই হোক, এ সমস্ত জগতবাসী, আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে, যারা সাবস্ক্রাইব করেন নাই তারা করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।